এই যে
কয়েকদিন আগে গিয়েছিলাম দারুণ একটা জায়গায়, আর সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর সেখানে ছিল অসংখ্য বড়াইয়ের গাছ, আর এই বড়াইগুলো ছিল বিভিন্ন রকম দেশি বড়াই।
আমাদেরকে বলেছিল যে আমরা যদি আগে দিনের বেলা আসতে পারতাম তাহলে সবাই নিজে নিজে বড়ই পেড়ে খেতাম। আমরা বড়ইগুলো খেয়েছি গতকালকে, এত মিষ্টি এই বড়ই, ছোট ছোট করে আছে ভিতরে ভেতরে। উফ, কাটা লাগলো। এই যে এখানে একটা বড়ই, এটা বাড়ি পাকা, এই যে খুবই মিষ্টি বড়ই, একদম দেশি।
সময় তখন প্রায় ভোর সাড়ে ছয়টা, আর আমরা সবাই মিলে হাঁটতে বেরিয়েছিলাম পুরো জায়গাটা দেখার জন্য। অসম্ভব সুন্দর, চারদিকে শুধু সবুজ আর সবুজ, ছোট ছোট পানির লেক বলা চলে, লেক বলবো নাকি পুকুর বলবো এরকম কিছু, অনেক রকম পাখির ডাক, সব মিলিয়ে অসাধারণ একটা জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে বেনোভিটা, আর এটা নিয়ে আমি আর একটা ব্লগ বানাবো যেটা খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব, আর দেখলে আপনাদেরও অবশ্যই এই জায়গায় যেতে ইচ্ছে করবে। এই পুকুরগুলার ধার দিয়ে কিন্তু আবার বসার জায়গাও আছে, মানে আপনি এখানে বসে বসে সময় কাটাতেও পারবেন। যাই হোক, আমরা যখন ভোরবেলা বেরিয়েছি, আর এই পুকুরের সাইড দিয়ে অসংখ্য বড়াইয়ের গাছ, সব বড়াই পেকে পেকে আছে। আমরা কিন্তু এই জায়গায় বেনোভিটাতে আগের দিন গেছি এবং প্রচুর বড়াই খেয়েছি। আর
এই যে কত বড়ই, এই যে বাঁধন, এটা তুলি, এটা তুলি। পাকা বড়ই নিজের হাতে তুলছি।
ভোরবেলাও আমরা বড়ই খেয়েছি। আর যাই হোক, আমরা এখান থেকে কিন্তু বড়ই অনেকগুলো তুলেও নিয়েছি, আর যে যার মতো করে আর কি তুলছিল। আর একটা ব্যাপার দেখেন যে এখানে মাটিতে প্রচুর বড়ই পড়ে আছে, খাওয়ার কেউ নেই, কারণ এটা একটা রিসোর্ট। আর এই রিসোর্টের যিনি মালিক বা স্বত্বাধিকারী, তিনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা মানুষ। এত চমৎকার একজন মানুষ, এত বিনয়ী, এত আন্তরিক, এত টেক কেয়ার করেছে আমাদের এই একদিন, মানে কি বলবো, অসাধারণ একজন মানুষ। তো আমরা খুব মজা করে সবাই, এই যে ছেলেমেয়েরা সবাই এখানে বড়ই পারছিল যে যার মতো করে, আর ওনারা বলেই দিয়েছে আপনারা কিন্তু ওখানে গিয়ে বড়ই পারবেন, মানে নিজের ইচ্ছা মতো আর কি খাবেন। তো এই আতিথেয়তা আসলে কখনো রিসোর্টে পাওয়া যায় বলেন? আমরা পেয়েছি। আমাদের মনে হয় সৌভাগ্য যে এরকম একজন মুক্তিযোদ্ধার সাথে আমাদের দেখা হয়েছিল, কথা হয়েছিল, আর উনি আমাদেরকে এত সমাদর করেছেন। আর এই যে এই ভিডিওটা কিন্তু আমার মেয়ে করে দিয়েছে। ওকে বললাম, মা তুমি একটু ভিডিও করো তো, আমি একটু বড়ই খাই। যাই হোক, ও আবার করেও দিল, খুব চমৎকার করে ভিডিওটা করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আমরা একবার পিকনিকে গিয়েছিলাম হর্টিকালচার সেন্টারে, আর সেখানে গিয়ে আমরা এভাবে বড়াই ইচ্ছা মতো তুলে খেতে পেরেছিলাম এবং সেটা ছিল দারুণ একটা অভিজ্ঞতা। আর সেকেন্ড টাইম আমার এই অভিজ্ঞতাটা হলো এরকম এত চমৎকার একটা জায়গায় গিয়ে ইচ্ছা মতো বড়াই তুলে খেয়েছি। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।